হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হৃদয় আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Unveiled Tech YouTube channel. আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা যে কোনো পিকচার বা ফটো থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। এই জন্য আপনাদের একটি সফটওয়্যার প্রয়োজন, যে সফটওয়্যারটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এই সফটওয়্যারের নাম হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ড ইরেজার। তো আমি এই সফটওয়্যারের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সরাসরি এই সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। বাকি কাজটা আমি দেখাচ্ছি, আপনারা এইভাবেই কাজটা করবেন। তো ফার্স্টে আপনার প্লে স্টোর থেকে সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এই সফটওয়্যারটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। তারপর আপনাদের যে ছবিটার আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ছবিটা সিলেক্ট করবেন। আমি একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখানে অটোমেটিক এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আপনারা যদি চান এখানে ছবিতে কোনো প্রবলেম আছে তাহলে আপনারা নিচে ম্যানুয়ালি এটা রিমুভ করতে পারবেন। তারপরে উপরের দিকে টিক মার্ক, এখানে টিক করে দিবেন। তারপরে আপনারা যদি চান এই ছবিটা ছোটো বড় বা যে আকারে এটাকে সেভ করতে চান আপনারা সেটা ছোটো বড় করে তারপর উপর দিকে সেভ, এখানে সেভে ক্লিক করে দেবেন। এখানে সেভে ক্লিক করার সাথে সাথে ছবিটা সেভ হয়ে যাবে এবং আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের গ্যালারিতে সেই ছবিটা পেয়ে যাবেন। তো আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন আসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলের মধ্যে ইউটিউব সম্পর্কে বা বিভিন্ন ভিডিও এডিটিং বা বিভিন্ন অনলাইনে কাজ, আর্নিং এর সকল বিষয়ে আমি ভিডিও নিয়ে আসবো। আস্তে আস্তে আপনারা এই বিষয় থেকে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।